বাইরে সবাই এসে বর্তমানে কি জানেন, লাউয়ের পাগল। সাদে লাউ বানাইলো মোরে বৈরাগী। কেমন কি জানেন, ফেসবুকে অনেক খালি যত বেশি লাউ দেখে তত বেশি ছায়া থাকে, তত বড় ভিউ। লাউ বুঝলেন না, বুঝা নিয়ে আল্লাহ। এগুলা দেখাও গুণা, এগুলা ছাড়াও গুণা। আবার কিছু কিছু টমেটো অফা আছে, এই কিছুদিন আগে প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্ট অনেক অনেক ক্যাসেট হয়েছে মনে হয়। এই টমেটো অফা যেই ভিডিও বানায়, হায় হায় রে নাউজুবিল্লাহ। আর যেই বান্দির নাতি, যেই বান্দির নাতি বউরে দিয়া ব্যবসা করে, ওর মতো জঘন্য কুলাঙ্গার নাই। অনলাইনে বউরে নিয়ে ব্যবসা করা মানে কি, নিজের কপালে ভিসা মারা। অনেকজনে এগুলো বোঝে না ভাই, কি লিগা বোঝে না? হায় রে ভাই, ওর জ্ঞান শক্তি নেই, স্মরণ শক্তি নেই, ওই বুঝবো কি? অনেক মুসলমান ভাইরা দেখি এ বউরে নিয়ে বাইরে তাল বাল ঠেক করে। আরে নারী ব্যবসা করছে, এ তোমার বউকে পতিতালয় দিয়া দে, এর থেকে পতিতালয় বউরে দিয়া দে, দশজনে সুন্দর করে আদর করবো না, দেখবেন আমার কথাগুলো শুনতে খারাপ লাগতেছে। বউকে দিয়া যেটা ব্যবসা করে, আমাকে অনেক বোনেরা আছে যে কুকিং ভিডিও করে, হ্যাঁ হ্যাঁ এটা ভালো, কিন্তু নাইচা গাই না ওই টমেটো আফার মতো এরকম ভিডিও করলে বুঝছেন ভাইরালের নেশায় দেখা যায় জৈবন বৈবন সবে খায়। কতজনে মনে করেন যে আমতলা জামতলা গেছে, কেমনে কইতাম। আবার শুনি এটা নাকি হ্যার স্বামী, এক জামাই দুই বউ, হ্যাঁ নাকি আবার আরেকটা ইয়া আছে, জাল আছে, জাল না সতীন কয়, সতীন সতীন আছে। তা আল্লাহ বোঝেন এই মানুষগুলারে কি কইতে মন চায় ভাই। ফেসবুক যদি আইতে মন চায়, ভালো একটা জীবন নিয়ে আসেন, সুন্দর একটা পরিবেশ নিয়ে আসেন। ওই মেয়েরা লাউ চিনেন না, এই ফেসবুকে লাউয়ের ব্যবসা বাদ দিয়া, ঠিক আছে, রাস্তায় টুকি করে বাদাম ব্যবসা করা বালা। কই কে জানেন কাগো, ওরকম স্বামীকে কইতাছি যে স্বামীরা মনে করেন যে বগো দিয়ে ব্যবসা করে, ওই স্বামীকে কইতাছি যে স্বামীরা পোগো দিয়া এই টমেটো হওয়ার মতো কত কিছু ব্যবসা করে। টমেটো হওয়ার জামাই সুধীর বোলারে যদি আমি পাইতাম, একবারে দুই কানে লাগাইতাম হইলে শালার হাঙ্গা করছিস দুইটা, দুই হাঙ্গা করে আবার একটারে নিয়ে আনে ব্যবসা এনে একটা, আরেকটারে কি কোন জায়গা লাগাইছ কইতে গেলে খারাপ। ছবি দিলাম না টমেটো আবার, বুঝছেন কি লেগে ভাই, একজনের গিবত কোয়া না, যদি ছবি দিলাম তাহলে জানি গেলেন না, টমেটো আবার আপনি জানি না। তবে ইসলামের খাতিরে ভালো উদ্দেশ্য নিয়ে যে কোনো ভিডিও বানাইতে পারবেন, ভালো উদ্দেশ্য নিয়ে, যাতে এগুলা থেকে বিরত থাকে মানুষগুলা, কারণ যাতে এই খারাপ নষ্টামি থেকে মানুষগুলো বিরত থাকে। এই নষ্টামিতে বইরা গেছে বর্তমানে বাংলাদেশের ফেসবুক, নষ্টামি ইউটিউব কোন ফেসবুক কোন, এই নষ্টামিতে বইরা গেছে গা।
এই নষ্টমী থেকে প্রত্যেকটা ফ্যামিলিকে বাঁচাইতে হবে ভাই। হ্যাঁ, অনলাইনে পুরুষরা কাজ করেন, নারীরাও কাজ করেন, কুকিং রান্না বান্নার ভিডিও দেন, ফেস খুললা নাইচা ডেঙ্গা, অর্ধেক কাপড় আছে অর্ধেক কাপড় নাই, লাউ স্বাদের লাউ সব দেখায় আপনারা ভিডিও বানাইবেন, তাহলে ওই ভিডিও কি ভালো লাগবো? ওই ভিডিও দেখলে তো যুবকেরা চোখ দিয়ে খারাপ হয়ে যাবো গা, যে দেখবো আরও গুণা, আর যেই যেই টমেটো লাউ দেখাইব, ঠিক আছে, হ্যারও গুণা। তবে ভাই আপনারা টমেটো লাউ দেখাইন না, ঠিক আছে, এগুলা দেখলে গুনার ভাগিদার যারা যারা দেখবো, যতই হয়েছে, যদি এক হাজার মানুষে ভিউ হয় তাহলে এক হাজার মানুষে গুণা কামাইলো। এই জিনিসটা কি ভাবছেন, দেখছেন? তা আপনারা সচেতনমূলক ভালো কিছু দেন, ভালো কিছু করেন। আর যারা মনে করেন দিবেনই, যারা মনে করেন লাইচা লাইচা দিবেন, লাউ মাউ দেখা দিবেন, ওরা হয়েছে কি জানেন, আর কইলাম না বাসাটা, বুঝছেন, খুব নিজের দিকে একটা।